চিনি চিনি
আমার তোর আছে।
বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে পেঁয়াজ শাকের বাঁধাকপি মাছ দিয়ে পেঁয়াজ শাকের তরকারি করব। কড়াতে তেল পাঁচ ফোড়ন দিয়েছি। এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। বেগুন, সিম, গাজর, কুমড়ো কেটে রেখেছিলাম। কাটা সবজিগুলো ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব। এখন একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে বা পেঁয়াজ শাকটা দিয়ে দেবো। পেঁয়াজ শাকটাও সবজিগুলোর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেব। এখন এর মধ্যে একটু নুন দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার জল ঢেলে সিদ্ধ করতে দেব। এখন এবার সিদ্ধ করতে দেব। তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভালো করে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, রসুনটা একটু ভেজে নেব। এখন রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আদাটা একটু ভেজে নেব। এবার সিদ্ধ করা তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো।
জলটা ঢোলা নিয়ে টিচার যেসব মাটি দিয়েছি এবার একটু জলটা ঘোরায় ঘোরায়
তরকারিটার মধ্যে একটু জিরে মৌরি গুঁড়ো দেবো,
সাদা তরকারি।
লঙ্কা গুঁড়ো দেবো, চিনি দেবো। সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা বন্ধ করে দেবো। ধনে পাতা দিলাম, তরকারির মধ্যে মিশিয়ে দেবো। এখন ঘি দেবো ও গরম মশলা দেবো। এখন রেডি হয়ে গেছে আমার পেঁয়াজ শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি।